বিটিপিটি 2025 ব্যাচ। তখন ভোর 5টা 30 বাজে, রওনা দিচ্ছি শরীর চর্চার জন্য। ইউনিট লিডার বেসিক ট্রেনিংয়ের কাব স্কাউটের যে ট্রেনিং, সেটাতে আছি আমরা। ব্যায়াম শেষ করে ফিরছি। তারপরে চলে যাই আমাদের টেন্টে, তাঁবুতে। সো এটা আমাদের তাঁবু। সো এখানে এটা হচ্ছে ভিতর দিকটা। পিছন দিকে আমরা অনেকগুলা গ্যাজেট তৈরি করেছিলাম, চুলা, প্লেট রাখার রেক, গ্লাস রাখার রেক, ট্যাঙ্ক রাখার রেক, তারপরে হচ্ছে গিয়ে ময়লা ফেলার জন্য জুতার রেক। এদিকে আরও টেন্ট আছে অনেকগুলা। তো এটা হচ্ছে আমাদের টেন্ট, আর আমাদের টেন্ট বা তাঁবু, আমাদের যে টিম, সেই টিমের সদস্যরা এখানে আমরা আছি সবাই। এই অংশটুকু ছিল আমাদের বাইরে প্র্যাকটিক্যাল ট্রেনিং। আমরা এখানে বিভিন্ন ধরনের গিরো কিংবা রশি বাঁধার নিয়মগুলো শিখছিলাম। তো সবাই এখানে উপস্থিত ছিল আজকের দিনে, এবং বাইরে আমরা ছোট ছোট দলে ভাগ হয়ে কাজ করি। আসলে প্রত্যেকটা মোমেন্ট যেভাবে এনজয় করছি, সো ক্যাপচার না করে পারলাম না। এখানে আমাদের পলাশ স্যারের হাতে একটা প্র্যাকটিক্যাল দেখানো হচ্ছিল, এটাও বেশ দারুণ ছিল।
এ সামান বেশি নিয়ে গেছে।
তো এখানে টেন্টের আশপাশ সবাই পরিষ্কার পরিচ্ছন্ন করছিল, কারণ আজকের কাজ ছিল টেন্টের আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সব কিছু ঠিকঠাক করে দেখা যায় ঠিক আছে কিনা। এটা আমাদের টেন্ট। সো আমরা এখানে কাজ করছিলাম টেন্টের প্রায় আশপাশ। সো এগুলো ছিল অন্যান্য টেন্ট, আর ওইদিকে আরও কিছু টেন্ট আছে। তো আমরা আমাদের টেন্টের কাজ করছিলাম যে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, সেই কাজটা আমরা সবাই মিলে ছোট ছোট দলে বিভক্ত হয়ে কাজ করছিলাম আমরা সবাই, আর অনেক উপভোগ করছিলাম। তারপরেই বিকালের দিকে আমি স্কাউট পতাকা গ্রহণ করি আমার এক সতীর্থ এর কাছে থেকে। এটা ছিল আসলেই চমকপ্রদ একটা মুহূর্ত। এবং তারপরেই আমি পুরো ইউনিট লিডার, অর্থাৎ তিনটা যে রঙের রং চিহ্নিত ব্যাজ, সেই ব্যাজটা আমার আরেক সতীর্থের কাছে থেকে গ্রহণ করে পুরো দিনের এক সূর্যাস্ত থেকে আরেক সূর্যাস্ত অবধি দায়িত্ব গ্রহণ করি। তারপরে রাতের ক্লাসে যখন আমরা সবাই যাচ্ছিলাম, সো আমরা এখানে সবাই ছিলাম, আমরা সবাই মিলে একসাথে যাচ্ছিলাম। তো আমরা অনেক এনজয় করি সবাই মিলে ক্লাসে যাওয়ার ঠিক আগ মুহূর্ত। এটা আসলে আমাদের জন্য খুবই আনন্দের একটা মুহূর্ত।
করব সুন্দর জাতি গড়ব। স্কাউটিং করব, সুন্দর জাতি গড়ব।
স্কাউটিং করব, সুন্দর জাতি গড়ব।
তারপরে শুরু হয় আমাদের আরও একটা অনুষ্ঠান, যেটা রাতের দিকে শুরু হয়। সেটা হচ্ছে আমাদের স্কাউটের যে, খুব সম্ভবত এটাকে দীক্ষা অনুষ্ঠান বলা হয়, যদি আমার মনে পড়ছে না। তো বিভিন্ন ধরনের নিয়ম নীতির মধ্য দিয়েই আমাদের এই প্রোগ্রামটা শুরু হয়। সকল ধর্মীয় আচারবিধি মেনে আমাদের এই প্রোগ্রামটা শুরু হয়। এই মিষ্টিমুখটা খুবই লাস্টের দিকে আমরা করি। সো এখানে আমরা সবাই ছিলাম এবং একজনের পর আরেকজনের ধারাবাহিক নিয়মতান্ত্রিক পারফরমেন্স ছিল এবং সবাই সেটা ধীরে ধীরে করতে থাকে। আর আমরা 211 যে ব্যাচটা পড়ি, তাদের এখানে সবাই আমরা এই অনুষ্ঠানটা উপভোগ করি। আর এখানে আমরা সবাই উপস্থিত ছিলাম, আমি সহ আমার সকল কলিগরা উপস্থিত ছিল। প্রায় 45 জনের একটা ব্যাচ আমাদের এখানে। আর এখানে আমাদের যিনারা আমাদের প্রশিক্ষণ দিচ্ছিলেন, ওনারা এখানে ছিলেন এবং আমরা সবাই মিলে প্রোগ্রামটাকে আরও বেশি আকর্ষণীয় করে তুলি। এখানে আমরা মজার ছলে আতর দিচ্ছিলাম একজন আরেকজনকে।
আতরের ঘ্রাণটাও অনেক দারুণ ছিল। তারপরে আমাদের একজন হচ্ছে কি সবাইকে আতর দিয়ে দিই, আর আমি হচ্ছে সবাইকে গোলাপ জল চিটি দিচ্ছিলাম। তারপর প্রশিক্ষক যারা ছিলেন ওনাদেরকেও দেওয়ার চেষ্টা করছিলাম এবং সবার শেষে সবাইকে মিষ্টিমুখ করাই। এতটুকু ছিল আমাদের আজকের প্রোগ্রাম।